যত দোষ নন্দ ঘোষ, আমরা সবাই সাধু। এ যুগে যাই হচ্ছে আর যাই ঘটছে সবই কলির প্রভাবে। কলির উপর দোষ চাপিয়ে আমরা সবাই সাধু সেজে বসে আছি। ত্রেতা যুগে রামচন্দ্র পিতার বাক্য রক্ষার জন্য 14 বৎসর বনবাসে গিয়েছিলেন। আর এই কলিযুগের রামচন্দ্ররা পিতামাতাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিচ্ছে। কেন? কলি এসে কি এই যুগের রামচন্দ্রকে কানে কানে বলে দিয়ে গেছিল যে তুমি আমার যুগে বাস করছো, তাই তোমাকে আমার আদেশ মানতে হবে, তোমার পিতামাতাকে ঘর থেকে তাড়িয়ে দাও। ত্রেতা যুগে অন্ধ পিতামাতার একমাত্র সন্তান শ্রবণ কুমার পিতামাতাকে তীর্থস্থান দর্শন করাবার জন্য বাঁকের একদিকে পিতা ও অপরদিকে মাতাকে বসিয়ে তীর্থস্থান দর্শন করিয়েছিলেন। সেও একজন পুত্র। শাস্ত্রে উল্লেখ আছে সব সন্তানদের উপর পিতৃঋণ ও মাতৃঋণ থাকে। পিতামাতাকে তীর্থস্থানে পাঠিয়ে পুত্রগণ সেই ঋণ থেকে কিছুটা হলেও মুক্তি পায়। কিন্তু এ যুগের শ্রবণ কুমারদের কাছে অসহায় পিতামাতার দায় এমনই বোঝা যে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে সে পিতৃঋণ ও মাতৃঋণ থেকে মুক্তি পায়। কিন্তু কলি কি তার নির্দেশে একথা বলেছিল যে পিতামাতাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে পিতৃ ও মাতৃঋণ থেকে মুক্ত হও? দোষ তবু কলিকে নিতেই হবে। নিজের স্ত্রীকে একা রেখে দাদা রামের সাথে 14 বৎসর বনে কাটিয়েছিলেন ভাই লক্ষ্মণ। ভাই ভরত দাদা রামের প্রতি এতটাই শ্রদ্ধা ভক্তি ছিল যে দাদার পাদুকা সিংহাসনে রেখে তার অনুগত হয়ে রাজত্ব চালিয়েছিলেন। ভাতৃভক্তির জ্বলন্ত উদাহরণ। আর এই কলিযুগের দাদা ভাইরা এক টুকরো জায়গা কিংবা অর্থের জন্য ভাইকে ভাই হত্যা করতেও দ্বিধাবোধ করছে না। এটাও কি কলি শিখিয়েছিল? মাতা সীতা রাজসুখ ত্যাগ করে পতিধর্ম পালনের জন্য স্বামীর সাথে বনে গিয়েছিলেন, পতিব্রতা নারীর ধর্ম পালন করেছিলেন। আর এ যুগের সীতামাতারা কথায় কথায় স্বামী পরিত্যাগের হুমকি দেয়। স্বামী তো দূরের কথা, নিজের জন্ম দেওয়া সন্তানকেও পেলে তথাকথিত প্রেমের টানে অপর পুরুষের সাথে পালিয়ে যায়। এটাই তো এ যুগের সীতামাতাদের পতিব্রতার নমুনা। এর পিছনেও সেই কলির হাত। আবার অপহরণকারী রাবণকে বধ করে শ্রী রামচন্দ্র সীতামাতাকে উদ্ধার করেছিলেন। আর এ যুগের রামচন্দ্র টাকার জন্য কত শত সীতাকে আগুনে পুড়িয়ে মারে কিংবা নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দেয়। এ সব দায় কলিকেই নিতে হবে। মানুষের জ্ঞানের জন্য সকল উপদেশ রামায়ণ, মহাভারত, গীতা ও নানান বেদ ও পুরাণে লিপিবদ্ধ আছে।
এই জ্ঞানগুলি যদি আমরা অনুসরণ করতাম তবে কোনো কলির সাধ্য হতো না আমাদের কাছে ঘেঁষার। এখনও এই কলিযুগে অনেক মহাপুরুষ আছেন যারা তাদের কর্তব্য থেকে এক চুলও কেউ নড়েন না। কই, তারা তো কলির দোষ দেন না, বরং তারা আমাদেরকে জ্ঞান দান করেন এই কলির থেকে দূরে থাকতে এবং যিনি মানুষ রূপে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার শুভ নাম জপ করতে। যে নামের গুণে এই কলি শত শত যোজন দূরে থাকে। পুরাণে কথিত আছে, ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর কলিযুগের শুরু হয়। কলি পৃথিবীতে পা রেখেই উৎপাত শুরু করে। তখন ধার্মিক ও প্রতাপশালী রাজা পরীক্ষিত কলিকে বেঁধে রাজসভায় উপস্থিত করার নির্দেশ দেন। যথাসময়ে কলিকে উপস্থিত করা হলে রাজা পরীক্ষিত কলিকে শাস্তি দিতে উদ্যত হন। তখন কলি অনুনয়ের সাথে বলেন, হে রাজন, আপনি আমাকে শাস্তি দিতে পারেন, সে ক্ষমতা আপনার আছে, কারণ আপনি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। কিন্তু একটু ভাবুন, এখন থেকে আমার যুগ শুরু হচ্ছে, আমি তাহলে কোথায় যাব? রাজা মনে মনে ভাবলেন, সত্যি তো, সময়টা তো কলিযুগের। তিনি কলিকে আদেশ দিলেন, যাও, তোমাকে মুক্তি দিলাম। তোমার স্থান হবে যেখানে জুয়া খেলা হয়, মদের আসর যেখানে বসে এবং নিষিদ্ধ পল্লীতে। কিন্তু যে বা যারা কৃষ্ণ নাম ভজবে তার থেকে তুমি অনেক দূরে থাকবে। সেই আদেশ অনুযায়ী কৃষ্ণ নাম ভজনকারীদের থেকে কলি অনেক দূরে থাকে।
তাই কলিযুগের দোষ না দিয়ে আমরা যদি ঈশ্বরের নাম এবং গীতা ও রামায়ণের উপদেশগুলি মেনে চলি, তাহলে এই কলিযুগেও কলি পরাস্ত হবে।